আসসালামু আলাইকুম everyone, welcome to my cooking channel. আজকে আমাদের রেসিপি হলো রাধাবল্লভী। রাধাবল্লভী তৈরির জন্য প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নেব। তাই ওভেনে প্যান চাপিয়ে দেব। প্যানে দেব 2 চামচ মৌরি ও 1 চামচ জিরে। 2 মিনিটের মতো ভেজে নেব। সুন্দর একটা স্মেল বের হলে গ্যাস অফ করে দেব। একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, ব্লেন্ডারে তুলে ফাইন করে ব্লেন্ড করে নেব। দেখুন ব্লেন্ড করা হয়ে গেছে, পাশে রেখে দেব। আর এইদিকে 200 গ্রাম বিউলির ডাল ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, ব্লেন্ড করে নেব। তাই ব্লেন্ডারে তুলে নেব। তারপর অল্প পরিমাণ জল দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে, দেখুন এই রকম করে ব্লেন্ড করতে হবে। খুব বেশি ফাইন করে ব্লেন্ড না করলেও হবে। এবার আরও একটা মশলা ব্লেন্ড করে নেব। তাই ব্লেন্ডারে দেব 10 থেকে 12 টুকরো আদার স্লাইস, 5 থেকে 6টা কাঁচা লঙ্কা ও অল্প পরিমাণ একটু জল। ফাইন করে ব্লেন্ড করে পাশে রেখে দেব। এবার ময়দা মাখাবো। তাই একটা বলে মাপ করে 3 বাটি ময়দা দেব। তারপর দেব 1 চামচ ভাজা গুঁড়ো মশলা, 2 চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, 3 চামচ বিউলির ডালের পেস্ট, 2 চামচ আদা ও লঙ্কার পেস্ট। এরপর সব উপকরণকে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, অল্প অল্প করে জল দিয়ে ময়দা মাখিয়ে নেব। ময়দাও খুব শক্ত কিংবা নরম করে মাখাবো না, মিডিয়াম করে মাখাবো। ময়দা মাখানো হয়ে গেছে। এবার ডোয়ে অল্প পরিমাণ তেল লাগিয়ে do 30 minute rest রেখে দেব। ততক্ষণে এইদিকে পুর তৈরি করে নেব। তাই ওভেনে প্যান চাপিয়ে দেব। প্যানে দেব 2 চামচের মতো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, দেব 1 চামচ কালো জিরে, হাফ চামচ হিং, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দেব আদা ও লঙ্কার পেস্ট। সব উপকরণকে মিশিয়ে নেব। তারপর দেব পেস্ট করে রাখা বিউলির ডাল।
গ্যাসের ফ্লেম লো রেখে নাড়িয়ে নেব। এবার দেব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর নাড়িয়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা ড্রাই হয়ে আসছে। দেখুন ড্রাই হয়ে এসেছে। এবার দেব গুঁড়ো করে রাখা ভাজা মশলাটা। আবার মিশিয়ে নেব। দেখুন এটা ড্রাই হয়ে এসেছে, সাথে প্যান ছেড়ে উঠে আসছে। এবার গ্যাস অফ করে দেব। ওভেন থেকে প্যান নামিয়ে পুর ঠান্ডা করে নেব। আর এইদিকে দেখুন ময়দা সেট হয়ে গেছে, আরও একটু মথে নেব। এবার ময়দা থেকে ছোট ছোট করে লেচি কেটে গোল করে নেব। সবগুলো লেচি গোল করা হয়ে গেছে। এবার পুর ভরবো, তাই একটা লেচি তুলে এভাবে ধারটা প্রেস করে একটু বড় করে নেব। তারপর মিডিলে পুর রেখে এভাবে ধারটা মুড়ে দেব, দিয়ে গোল করে নেব। দেখুন একটা পুর ভরা হয়ে গেছে। এবার এটা একটা প্লেটে রেখে দেব। আপনাদের সুবিধার্থে আরও একটা লেচিতে পুর ভরে দেখাচ্ছি। দেখুন এভাবে একটা লেচির ধারটা প্রেস করে করে একটু বড় করে নেব। তারপর মাঝখানে পুর রেখে এভাবে এক সাইড থেকে মুখটা বন্ধ করে নেব। একইভাবে সবগুলো লেচিতে পুর ভরে নেব। সবগুলো লেচিতে পুর ভরা হয়ে গেছে। এবার বেলে নেব। তার আগে ওভেনে কড়াই চাপিয়ে দেব। কড়াইয়ে দেব সাদা তেল। তেল ভালো করে গরম করে নেব। আর এইদিকে লেচি বেলার জন্য বেলন চাকায় তেল লাগিয়ে নেব। দিয়ে একটা লেচি তুলে বেলে নেব। বেলা হয়ে গেছে। দেখুন রুটির থেকে একটু মোটা করে বেলে নিয়েছি। আর এইদিকে তেল ভালো করে গরম হয়ে গেছে। রুটিটা তেলে দিয়ে দেব। তেলে দেওয়ার 1 থেকে 1.5 মিনিট পর উপরটায় অল্প অল্প করে এভাবে তেল স্প্রেড করতে থাকব। তারপর হালকা একটু লাল হয়ে আসলে উল্টে দেব, দিয়ে এই দিকটাও লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। একইভাবে আরও একটা লেচি নিয়ে বেলে নেব। তারপর তেলে দিয়ে দেব। দিয়ে একইভাবে উপরটায় তেল স্প্রেড করতে থাকব, দিয়ে দুই দিক লাল করে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, তুলে নেব। একইভাবে সবগুলো রাধাবল্লভী ভেজে নেব। দেখুন, প্রত্যেকটা রাধাবল্লভী কত সুন্দরভাবে ফুলে উঠছে। সবগুলো রাধাবল্লভী ভাজা হয়ে গেছে। আর দেখুন, এখনও পর্যন্ত প্রত্যেকটা রাধাবল্লভী ফুলে আছে। এবার আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন, ভিতরটা কত সুন্দরভাবে পুরোটাই পুর ছড়িয়ে রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।